কিরে গরিবরা কেমন আছিস? হ্যাঁ হ্যাঁ, ওই গরিবদের কথা বলছি যে গরিবরা এখন দুই বেলা ভাতের পরিবর্তে জেলখানার ভাত খায়, সেই গরিবদের বলছি। গরিবরা, সেনাবাহিনীটারে তো ধ্বংস করছো, দেশটারেও ধ্বংস করছো। একটা সময় ছিল সেনাবাহিনীর মানুষ ভয় পাইতো, সম্মান করত, শ্রদ্ধা করতো সারা পৃথিবীতে। এখন জেলের ঘানি খাটতেছ। তবে এটা আসল না, আসল হচ্ছে যে জামাত ইসলামের কতটা কতটা সেনাবাহিনীর ভিতরে সক্ষমতা থাকলে তারা এই সাবেক সেনা কর্মকর্তা অথবা সেনা কর্মরত কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করেন। এ যাবৎ না আওয়ামী লীগ, না বিএনপি, না অন্য কোনো সরকার সেনাবাহিনীকে নিয়ে এমন তাচ্ছিল্য করতে পেরেছে, একমাত্র বাংলাদেশেই সম্ভব হয়েছে। শুনছিলাম আগে পাকিস্তানের নামক সেনাবাহিনীর একটা দেশ আছে, অথবা পাকিস্তান দেশটা বিক্রি হবে বা একটা দেশ বিক্রি হবে যার সাথে সেনাবাহিনীও বিক্রি হবে। এখন দেখছি উল্টা, বাংলাদেশের সেনাবাহিনী এখন একটি রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়, একটি রাজনৈতিক দলের ইচ্ছার কাছে বিক্রি হয়। আর বলা হচ্ছে যে রুল অফ ল অথবা কি আইন সবার জন্য সমান, সেই প্রেক্ষাপটে এখন বিচারের মুখোমুখি হচ্ছে সেনাবাহিনীর কর্মকর্তারা। কিন্তু আমার কথা হলো, এটা একটা ভালো সিগন্যাল ফর বিএনপি। কারণ এতটুকু মনে রাখতে হবে, জামাত বিএনপির জামাত সেনাবাহিনীর ভিতরে প্রচণ্ড শক্তিশালী, এবং সেই শক্তিশালী যদি থাকে, এভাবে থাকে, আগামী দিনের নির্বাচনে বিএনপি পিটিয়ে সব ঘরে তুলে ভোট কাস্ট করে নিয়ে যাবে। যেমন আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয় যেভাবে দখল হয়েছে, প্রশাসন যেভাবে দখল হয়েছে, একসময় জাতীয় নির্বাচনও দখল হবে। রেডি হন বিএনপি। আর আমাদের সেনাবাহিনী, you are dead horse already gone. আমি আপনাদের নিয়ে আর কথা বলতে চাই না। এখন তো শান্তিরক্ষী মিশন থেকে ফেরত আসছেন, পরবর্তীতে আপনাদের ওই ক্যান্টনমেন্ট থেকেও বাহির করে দেওয়া হবে, হয়তো পাঠিয়ে দেওয়া হবে পশ্চিম পাকিস্তানে। সেদিনের অপেক্ষায় রইলাম।